আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আজকে একটা দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করতে হইব। আমরা যে আন্দোলন নিয়ে যে ব্যাপারটা ভাবতেছি সে ব্যাপারে আর থাকবে হচ্ছে VFS global এবং নুলস্তার আপডেট। আর আরেকটা বিষয় হচ্ছে আজকে মোস্ট ইম্পর্ট্যান্ট যে বিষয়টা এটার ভিতর থাকবে যে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছেন এখনও আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় নাই তাদের বিষয়ে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এখন আপনারা একটা ভিডিও দেখতে পারবেন। আমি জানি না এই ভিডিওটা কবের বা কবে আপনারা এই বিষয়টা আন্দোলন করছেন। এটা রিসেন্টলিও হইতে পারে বা পুরনোও হইতে পারে। তো আপনারা সবাই একটু দেখেন। যদি এটা এখন হয়ে থাকে তাহলে আমি বলবো যে আলহামদুলিল্লাহ, যদি না হয়ে থাকে তাহলে আমি বলবো আলহামদুলিল্লাহ। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সকলেই কমেন্টসে কিন্তু আমি যেটা বলছিলাম আপনাদের VFS global, hashtag VFS global লিখবেন আর হ্যাশট্যাগ ইতালি এম্বাসি, এই দুটা লেখেন। হয়তো একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের মাথায় ইনশাল্লাহ আমরা সফলতা পাবো। তো ভিডিওটা সবাই দেখেন।
চামড়া তুলে নেব আমরা, চামড়া তুলে নেব আমরা। জাগো রে জাগো, জনতা জাগো, জাগো রে জাগো, জনতা জাগো। আমার টাকা আমার পাসপোর্ট, আমার টাকা আমার পাসপোর্ট। বাটপার সিটার, হুঁশিয়ার সাবধান, বাটপার সিটার, হুঁশিয়ার সাবধান, দালাল সাবধান, হুঁশিয়ার সাবধান, প্রতারক সাবধান, হুঁশিয়ার সাবধান, ধাপ্পাবাজি সাবধান, হুঁশিয়ার সাবধান, দালালেরা সাবধান, হুঁশিয়ার সাবধান। জাগো রে জাগো, জাগো রে জাগো, জনগণ জাগো, প্রতারক সাবধান, হুঁশিয়ার সাবধান, শরমের চামড়া তুলে নেব আমরা, শরমের চামড়া তুলে নেব আমরা। আমার টাকা আমার পাসপোর্ট, আমার টাকা।
তো আলহামদুলিল্লাহ ভিডিওটা দেখছেন, কিন্তু এখানে আমি জানি না এটা আসলে ভিডিওটা রিয়েল কিনা বা কেউ কি কপি করছে কিনা বা সাউন্ড ইফেক্ট কেউ কপি করছে কিনা বা এডিট করছে কিনা। কিন্তু এখানে যে স্লোগানগুলো দেখলাম, আসলে এই স্লোগানগুলো দিয়ে কিন্তু আপনাদের জন্য ঠিক হবে না। এই ভিডিওটা যারাই করছেন, যদি এটা করেও থাকেন, এই স্লোগান দিয়ে নেক্সট টাইম আপনারা করার কোনো চিন্তাভাবনা করেন না, ঠিক আছে? আর আমি যেটা আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা 18 তারিখের উদ্দেশ্যে এখনও আছেন, আপনারা প্রবাসী মন্ত্রণালয়ের সামনে আপনারা মানববন্ধন করতে চান বা সেখানে যাই করতে চান, যেখানেই করতে চান, কেন জানি আমার মনে হইতেছে কি ভাই, বিশ্বাস করেন, আপনাদের এই আন্দোলনটা করার পরে ব্যাপারটা হয়তোবা একটু একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের দিকে চলে যেতে পারে, ঠিক আছে? এই ব্যাপারটা যতটুকু ইজি আছে অনেক হার্ডলি হয়ে যেতে পারে, কারণ এখন দেশের অভ্যন্তরীণ অবস্থা ভালো না, তার উপরে VFS global হচ্ছে একটা ইন্ডিয়ান সংস্থা, ঠিক আছে? এখনও এখানে কিন্তু ইন্ডিয়ানরা কাজ করে, আর সব ধরনের প্রবলেম এখানে এখন দেখানো হবে, ঠিক আছে? ধরেন আমরা আন্দোলন করলাম রাস্তায় নাইমা, ঠিক আছে? এক্ষেত্রে এখানে আপনাদের হতাহতের সম্ভাবনাও থাকবে, কারণ এখন যারাই আন্দোলন করবে মনে করবে আওয়ামী লীগ কর্মী বা যেটাই হোক, এনি হাও কোনোভাবে আপনারা হতাহত হলেন। দ্বিতীয়, আপনাদের উপরে বিরক্ত হইয়া, কারণ VFS গ্লোবালের কিন্তু শুধু এখানে জমা নেওয়া আর ডেলিভারি করে, এছাড়া কোনো কাজ নেই। বাট আপনার যদি VFS গ্লোবালের বিরুদ্ধে আপনারা কোনো কিছু করেন, তখন ইন্ডিয়ান সংস্থা যারা আছে অবশ্যই আমাদের উপরে খেপবে, ঠিক আছে? আর এটা ভাববে যেন ওরা হয়তোবা বিএনপি বা কোনো ধরনের মানে আমাদের বিপরীত দল, যারা আমাদের চায় না আমরা এখানে ভালোভাবে কিছুই করি। এই জিনিসটা আপনারা একটু মাথায় ভাবেন। তো পরবর্তীতে দেখা যাবে কি, যে কোনোভাবে যে কোনো পন্থায় হয়তোবা আপনাদের পাসপোর্টটা ওইখানে ফেলিয়ে রাখা হবে, হয়তোবা আপনাদের পাসপোর্টে এমন কিছু করা হবে, হয়তোবা আপনার ফাইলের এমন কিছু করা হবে যেটা আপনি কাম্য না বা যেটার উপরে আপনি আশাবাদী ছিলেন না। সো VFS গ্লোবালের সাবজেক্টটা এখন বাদ দেন, ঠিক আছে? আর ইতালি এম্বাসি, এইটা নিয়ে আপনারা ভবিষ্যতে ভুলেও এগুলা করেন না। এখন আপাতত এই গরম অবস্থায় যদি আপনারা মুরগি পুড়া খাইতে চান, মানে আরেকজনের মানে শরীরের আগুনে যদি আপনারা মুরগি পুড়া খাইতে চান, তাহলে কিন্তু আপনার হাতও পুড়া যাবে, এটা মাথায় মনে রাখেন। সো আমরা ওইখানে না যেয়ে আমরা অনলাইনের মাধ্যমে অনেক কিছু করা যায়। অনলাইনের মাধ্যমে কি, এই যে এবার যে গণ অভ্যুত্থান হইলো, অনলাইনের মাধ্যমে অনেক কিছু হয়েছে না? তো এরকম আমি সবাইরে বলি, সবার স্থান থেকে আপনারা একটা করে ভিডিও বানান, আপলোড করেন বা আমাকে সেন্ড করেন, আমি এগুলো আপলোড করি আর সবার হ্যাশট্যাগ করেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, যতগুলো গ্রুপ আছে সব গ্রুপে শেয়ার করে দেন। আমি আবারও বলতে চাইতেছি যে VFS global বা ইতালির এম্বাসি বা এ সম্পৃক্ত প্রবাসী বিষয়ে যারাই আছেন, এখানে দেখেন এই ভিডিওটা, আমার জানি না আপনাদের মাঝে ভিডিওটা যাবে কিনা, এখানে হাজার মানুষের কান্না জড়িত আছে, হাজার মানুষের কান্না জড়িত আছে। আমাকে অনেকে ফোন দেয় যে ভাই 1.5 বছর হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে। যখন একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, ওই নিঃশ্বাসটার যে ভিতরে যেন এত কষ্ট, যেটা আমি বলতে পারবো না, ঠিক আছে?
বলা যাবে না মানুষ, আমি তো জানি যে আমার সাথে অনেকেই অনেক ধরনের মেসেজ করে। সো আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা কেউ যদি দেখে থাকেন, এই অসহায় মানুষগুলার পাশে একটু দাঁড়ান, এই অসহায় মানুষগুলার পাশে একটু আপনারা দাঁড়ান। বা ছাত্র ভাইরা যারাই আছেন, আপনারা যারাই এখন একটু ভালো পজিশনে আছেন বা আপনারা একটু এখন যারা ভাইরাল বলতে গেলে পাবলিক ফিগার হয়ে গেছেন, আপনারা একটু তাদের পাশে দাঁড়ান, আমাদের সকলের পাশে একটু দাঁড়ান। আমরা তেমন কিছু চাই না, আমরা শুধু চাই যে আমাদের একটা মিনিমাম একটা সময়ের ভিতরে জানি আমাদের ফাইলটা তারা দিয়ে দেয় অথবা আমাদেরকে জানাই দুক। আমরা আরও এক বছর পাসপোর্ট ফালায় রাখতে রাজি, কিন্তু তারা বলুক আগামী জানুয়ারি মাসের ভিতরে সমস্ত পাসপোর্ট দিয়ে দেওয়া হবে, আগামী জানুয়ারি মাসের ভিতরে ক্লিয়ার করা হবে, এমনও কিছু বলে না। তার মানে কি একটা আমরা কি অপেক্ষা, যে জিনিসটা একদমই খারাপ এবং তার কোনো গ্যারান্টি নেই যে আমরা এত অপেক্ষার পরেও কিন্তু ভিসা পাবো কিনা। সো আপনারা একটু আমাদের সকলের পাশে দাঁড়ান, এই অসহায় মানুষগুলা, 20-30 হাজার অসহায় মানুষগুলা, আরও নতুন যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তাদের পাশে দাঁড়ান। আমি এখন যে জিনিসটা আমি বলতে চাই যে আপনারা যারা এখন যদি ইমেল করার পর অ্যাপয়েন্টমেন্ট পান নাই, আপনাদের জন্য একটা নিউজ আমি যেটা পাইছি যে আপনারা সরাসরি VFS গ্লোবালে যাবেন, আপনাদের যে নলস্তা আছে, আপনাদের যে পাসপোর্ট আছে, আপনারা যে ইমেল করছেন সেই কপি নিয়ে আপনারা আপনাদের যত ডকুমেন্ট আছে সব নিয়ে আপনারা VFS গ্লোবালে যাবেন। সেখান থেকে তারা চেক করে ভেরিফাইয়ের মাধ্যমে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়, মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিয়ে দিবে। এরকমটাই একটা আপডেট পাইছি আমি, অনেক সোশ্যাল মিডিয়াতেও দেখছি বা আমিও পেয়েছি। তো আপনারা এই জিনিসটা আপনারা গিয়ে দেখতে পারেন। আর একটা যে নোটিশ আপনাদেরকে দিয়েছিলাম, সেই নোটিশ অনুযায়ী অনেকেরই জমা হচ্ছে না, কারণ VFS global তাদের ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিছে যে আপনার শুধু পাসপোর্ট ডেলিভারি দিবে, তারা কোনো রকম জমা নিবে না, ঠিক আছে। আর নতুন করে ইমেল করার আগে আপনারা VFS গ্লোবালের হেল্প ডেস্কের যে নাম্বারটা, সেই নাম্বারে আপনারা ফোন দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করার পরে তারপর আপনারা জমা দেন আর ইমেল করেন। আর একটা সুখবর হচ্ছে যে আমরা যারা 2023 সালের ডিসেম্বর মাসে আবেদন করছি, অনেকেরই নলস্তা এখন বের হচ্ছে, 24 সালের নলস্তাও বের হচ্ছে। এই গতকালকেও আমাকে একজন নলস্তার পাঠাইছে স্পন্সর নেপোলি শহর থেকে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা ধৈর্য ধরি। আপনারা যারা আমার কাছের ভাইয়েরা আছেন, যারা আমার মাধ্যমে জমা দিয়েছিলেন, আপনারাও ধৈর্য ধরেন। আর আরেকটা কথা হচ্ছে, এটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে রিজিক, রিজিকের যদি থাকে অবশ্যই পাবেন, ঠিক আছে। আর অনেকে আমাকে বলেন যে ভাই আপনার কাছে আর অন্য কোনো দেশের লাইন আছে কি না। আমার কাছে আর অন্য দেশের লাইন আছে, সৌদি আরবের লাইন আছে, ঠিক আছে, যেটা আমার ভাইয়ের নিজস্ব একটা কোম্পানি, সেখানে আপনারা চাইলে যেতে পারেন, ঠিক আছে। আমি সে ব্যবস্থা করে দিতে পারবো অল্প টাকার ভিতরেই। আপনার প্রায় মান্থে মাসে হয়তোবা আপনারা 90 থেকে 95 হাজার টাকা পাবেন, থাকা খাওয়া নিজের, সব কিছুই নিজের, মানে লাখখানি পাবেন, সব কিছু নিজের। তা আমার মনে হয় 60-70 হাজার টাকা পাঠাতে পারবেন, ঠিক আছে, কারণ আমার অনেক ছোটো ভাইরা করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই। সবাই মনে রাখবেন ভিডিওটা শেয়ার করতে হবে, আর হ্যাশট্যাগ দিয়ে ভিডিওটা যত পরিমাণ পারবেন কমেন্টস করবেন। গতকালকের ভিডিও তো করছেন, এগুলো তো করবেন। সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।